পদ্মা মায়ের জয়, জয় মা পদ্মা মায়ের জয়।
জয়।
তিন মামুনি একটু হাই দাও। সবাই মিলে চলে আসছে মামার বাড়ি আজকে পদ্মা পূজা। এই যে হাঁস, চীনা হাঁস, এই যে হাঁস, মানে হাঁস আর পাঠা দিতে হয় পদ্মা পূজায়। তো এই যে হাঁস, হাঁস দেখে দেখো ওদের আনন্দ শুরু হয়ে গেছে। পাটা দিলে কো আয়, পাটা দেখা নিয়ে আয়। শোল বেলা না, হ্যাঁ শোল বেলা না, হ্যাঁ ও মা বাজার তো আমিও করতেছি, বাজার যাই। এই যে হইলো পাঠা, এটা হইলো আমাদের, এটা বাবু কিনছে, ওটা বড় মামা কিনছে।
কোনটা বেশি বড়? এটা বেশি ধরো একটু।
বড়টা বড় মামা কিনছে, ছোটটা মামা কিনছে। ধরো,
ধরতে পারি না আমি।
ধরতে পারো না? ওমা পাঠা তো শিং দিতেই পারে, হুম করে শিং দিয়ে দিব।
না না বাবা, লাগবে না। বড় একটা
দাঁড়িয়ে আছে, হ্যাঁ পাঠার দাঁড়িয়ে আছে বড় আমার পাঠার, আর মামার পাঠার ছোট দাড়ি আছে, দাদু ভাইয়ের পাঠার টুক্কু দাড়ি। ওই যে ছাগলের পিছনে লাগিয়ে পড়ছে আমার মেয়েরা। দেখো এই যে দেখো শুরু হয়ে গেল দৌড়াদৌড়ি। কি সমস্যা কি সমস্যা বলে তাদের আনন্দ শুরু হয়ে গেছে গ্রামে আইসা। কত বছর, প্রায় 2 বছর পরে আইলো পোলাপান। শুরু হয়ে গেছে দৌড়াদৌড়ি। এই যে ঠাকুর, মা পদ্মা মা বসে গেছে। এই দেখ নদীতে সেলু যেতেছে, শেষ। মানে লঞ্চ, আমরা ছোটবেলার থেকে করতাম সেলু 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 যাওয়ার পরে একটা ঢেউয়ে যে বাড়ি দেয়। যাই হোক, এই যে মাতা কর্তা আসে নাই এখনো, কর্তা এলে পূজা শুরু হবে। স্নান হয়ে গেছে। গেছে গেল গেল, ছুটলো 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 রে, যা দিলা ছুটে গেছে।
এই তো হাঁস,
আমি আমার জায়গায়।
হ্যাঁ, 1500।
হাঁস স্নান করে নিয়ে পড়ছে, ডুব দিয়ে গা।
স্নান করে গাদা।
হ্যাঁ, আমি ডুব দিব।
ওরে বাবা, হ যা না চলেছে যা।
টুকন।
সত্যি মা ডুব দিব। মা ধরতে হবে।
হরে কৃষ্ণ
এমনি আরেকটা জামা কিনি।
কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। যাও না, যাও না, যাও, জুতো নিয়ে যাবে না, জুতো নিয়ে যাবে না, জুতো নিয়ে যাও না।
খালি পায়ে যাবো। হুম।
বিনায়কা বাবুটা কাই। হরে কৃষ্ণ।
এই
কই যায় দৌড় দিয়া?
একটু এই বাইরে যদি একবার দিত না, 5 মিনিট
মিশুন গেছে গা মিশুন। বাবা এদিকে আসো, আমি কয়বার বলতে হবে? মিষ্টু আসো, জুতো যেতে না করছি না।
ওকে একটু খাবার দিলাম, ভুলে যাই।
খাবার দিলা। মাধুল ছায়াতে।
ঠিকই তো আছে, ঠিক আছে।
এখনই শেষ।
বান বাইন্দা হিটান এটা বাপ কাটতে লই।
পদ্মা মায়ের জয়, জয় মা পদ্মা মায়ের জয়।
জয়।